Welcome friends, এই মুহূর্তে সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য বড় আপডেট রয়েছে। ডিএ মামলা নিয়ে বড় আপডেট রয়েছে। সুপ্রিম কোর্ট থেকে এলো আপডেট। আপনারা সকলেই জেনে গিয়েছিলেন যে আগামী 29শে এপ্রিল আবার আপনাদের এই ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। কিন্তু সত্যিই কি 29শে এপ্রিল উঠতে চলেছে নাকি অন্য দিন উঠতে চলেছে, জানতে ভিডিওটি দেখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। এই যে দেখছেন ডিএ মামলার ডায়েরি নম্বর, এখানে এসএলপি নাম্বারও রয়েছে। এখানে এই যে এখানে দেখুন 22শে এপ্রিল 2025 উঠেছিল ও আপনাদের মামলাটি অনারেবল জাস্টিস মিস্টার বিক্রম নাথ এবং অনারেবল জাস্টিস মিস্টার সন্দীপ মেহতার বেঞ্চে। এবং যেটা বলা হয়েছিল যে 29 তারিখে আবার ডিএ মামলাটি ডেট পড়েছে, কিন্তু কোন ডেট পড়েছে দেখুন, 29শে এপ্রিল কিন্তু ডিএ মামলা হচ্ছে না। ডেটটি দেখুন কবে দেওয়া হয়েছে, আজকেই পেলাম। দেখুন এই যে tentatively case may be listed on 7/5/2025 computer generated, অর্থাৎ 7ই মে 2025 বুধবার পড়ছে। ওই দিনে কিন্তু ডেটটা কিন্তু পড়েছে, 29শে এপ্রিল হচ্ছে না, 7ই মে 2025। নেক্সট যে পরবর্তী যে দিন ডিএ মামলা সেটা হচ্ছে 7ই মে 2025 হচ্ছে আপনাদের ডিএ মামলার পরবর্তী ডেট পড়েছে, বুধবার পড়েছে। অর্থাৎ এই মাসে হচ্ছে না, আগামী মাস অর্থাৎ মে মাসে কিন্তু ডিএ মামলার ডেট পড়লো। ধন্যবাদ।